সালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদের আমি আজকে দেখাবো আপনাদের qiwa প্ল্যাটফর্ম থেকে আপনারা কিভাবে আপনাদের এগ্রিমেন্ট বা কন্ট্রাক্ট চেক করবেন, আপনাদের বেতন কত, স্যালারি কত, কোম্পানির নাম কত বা কত মাসের কন্ট্রাক্ট রয়েছে, পুরো এই ভিডিওর মাঝে থাকবে। আপনারা কিভাবে চেক করবেন পুরোটা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সৌদি প্রবাসী ভাইরা অবশ্যই আমার এই নতুন চ্যানেলটির পাশে থাকবেন আমি আশা করব। তো আমি সরাসরি আমার যে qiwa আছে আমি qiwa অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। তো qiwa ডাউনলোডের ক্ষেত্রে আপনি প্লে স্টোরে গিয়ে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। প্লে স্টোরে যা লিখবেন qiwa, লিখলেই আপনারা এটা ডাউনলোড করতে পারবেন, অথবা ক্রোম ব্রাউজারে যেয়ে qiwa যে ইন্ডো ভ্যালেট যেটা আছে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি কুয়ার উপর ট্যাপ করলাম, করার পরে আমি ভিতরে চলে যাচ্ছি। তো আমি এটা ওপেন করে নিচ্ছি। এটা আপনারা প্লে স্টোরে যে qiwa যে অ্যাপ্লিকেশনটি আছে এটা ডাউনলোড দিয়ে দিবেন, অথবা আপনারা ক্রোম ব্রাউজারে যে qiwa লিখলেও এটা আপনারা পাবেন। তো এরপরে লগ ইন করার ক্ষেত্রে আমরা কি করব, এখানে যে কর্নারে যে থ্রি অঙ্কনের মতো যে চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে লগ ইন অপশনে আপনারা ট্যাপ করবেন। এরপরে এখান থেকে আপনারা আপনাদের আকামার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এটা ওপেন করে নেবেন, কিংবা আপনাদের যদিও নাফাত অ্যাপ্লিকেশন থাকে সেটা দিয়েও ওপেন করতে পারবেন অ্যাপসারের মাধ্যমে। তো আমি আমার পাসওয়ার্ড এবং আকামা নাম্বার দিয়ে এটা ওপেন করতেছি, আপনারা এটা ওপেন করে নেবেন। তো আমি আমার আকামা নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমি লগ ইনে ট্যাপ করব। এরপরেই আমাদের যে সিমটি দিয়ে রেজিস্ট্রেশন করা আছে কুয়াটি, সেখানে আমাদের একটি ওটিপি চলে আসবে। আমরা ওটিপি সঠিকভাবে এখানে বসাবো। এরপরে এটা আমরা কনফার্ম করে দেব। তো একটু লোড নেবে, নেট যেহেতু আমাদের একটু স্লো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু qiwa প্ল্যাটফর্ম যেটা আছে সেটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। তো আমরা এখন ভিতরে দিয়ে আমরা দেখব আমাদের চুক্তিপত্র এবং আমরা যে এগ্রিমেন্ট করেছি কোম্পানির সাথে, আমাদের বেতন কত, পুরো সিস্টেম আমরা চেক করব। সেজন্য করে এখানে দেখতে পাচ্ছেন এই চিহ্নটি, এর উপর ট্যাপ করব।
যাদের এখনও qiwa প্ল্যাটফর্ম যেটা আছে এটা আপনারা এখনও রেজিস্ট্রেশন করেননি, আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। এটা আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিয়ে নেবেন প্লে স্টোর থেকে এবং আপনারা খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাই কন্ট্রাক্ট জব নামের যেটা আছে এটা কিন্তু অ্যাক্টিভ আছে। তো ডিটেলস দেখতে হলে আমাদের নিচে আসতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির নাম এখানে উপরে চলে এসেছে, কোম্পানির নাম এবং কন্ট্রাক্টটি কিন্তু এখানে কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এরপরে আমরা ভিউ কন্ট্যাক্টের উপরে যদি ট্যাপ যদি করে নিচে গো টু ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি ট্যাপ করি আমরা কিন্তু বিস্তারিত এখানে দেখতে পাবো। এখানে বিভিন্ন অপশন আছে, আপনারা যত নিচে আসবেন তত এটা আপনারা দেখতে পাবেন এবং আপনাদের কাফালার তলবও এখান থেকেই কিন্তু অ্যাকসেপ্ট করতে হয়। তো আমি আমার যে কাফালার তলবটি ছিল সেটা কিন্তু আমি qiwa থেকে অ্যাকসেপ্ট করেছি। তো এটা কিভাবে করেছি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন আমি দেখাবো আপনারা কিভাবে কন্ট্রাক্ট চেক করবেন। এর জন্য করে এখানে দেখছেন গো টু ডিটেলস এর উপর যদি ট্যাপ করেন, ট্যাপ করার পরে একটু লোড নিবে। তো এখানে দেখতে পাচ্ছেন my current job, current contact active. তো এখানে দেখতে পাচ্ছেন পুরো ডিটেলস কিন্তু এখান থেকে চলে এসেছে। তো এই কন্ট্যাক্টটি কিন্তু আমার কিন্তু কোম্পানির সাথে রয়েছে, আপনাদেরও রয়েছে। এখান থেকে স্যালারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমার স্যালারি কত, সেটা পুরো ডিটেলস কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমার ফুল টাইম কন্ট্রাক্ট, এটা 12 মাসে 1 বছরের কন্ট্রাক্ট এখানে করা আছে। কন্ট্রাক্টটি আপনার শেষ হবে, আপনার এই বছরে শেষ হবে 11 মাসে এখানে লিখে দেওয়া আছে এবং স্যালারিটাও আমার উপরে দেখাচ্ছে। এরপরে আমি যদি কন্ট্রাক্টটা যদি ক্যান্সেল করতে যদি চাই, সেক্ষেত্রে এখানে নিচে দেখতে পাচ্ছেন টার্মিনাল কন্ট্যাক্ট, এটার উপর যদি ট্যাপ করি এখানে কিন্তু আমাদের কিন্তু কিছু অপশন দেখাবে। তো আমরা এই কন্ট্যাক্টটি ক্যান্সেলও করতে পারবো। তো আমরা যখন এই টার্মিনাল কন্ট্যাক্টের উপর ট্যাপ করব, অবশ্যই আমাদের কফিলের কাছে একটি মেসেজ চলে যাবে যে আমি তার কাছে থাকতে চাচ্ছি না। তো এই নিয়ে আমি একটা ভিডিও ইনশাল্লাহ বানাবো পরবর্তীতে। তো আজকে আমার এটা বিষয় না, আমি যেটা স্যালারি এবং কন্ট্রাক্ট ফর্ম যেটা দেখাতে চাচ্ছি সেজন্য করে এখানে দেখতে পাচ্ছেন আপনারা চোখের মতো যে চিহ্নটি আছে এটার উপর আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ যখন করে দিলাম তখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অটোমেটিক একটি ফাইল ওপেন হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটি কিন্তু ফাইল আমাদের এখানে ওপেন হয়ে গেছে। এটা আপনারা ডাউনলোডও করতে পারবেন, প্রিন্টও করতে পারবেন, দুটো অপশনে এখানে রয়েছে। তো এখানে আপনাদের পুরো ডিটেলস কিন্তু রয়েছে, আপনাদের স্যালারি, কফিলের নাম, কোম্পানির নাম এবং আপনাদের সপ্তাহে কয়দিন ছুটি এবং আপনাদের কোম্পানিতে কতজন আমেল রয়েছে, পুরো ডিটেলস এখানে আছে। আপনার কফিলের ইমেল নাম্বার, আপনার কফিলের মহাসাসার নাম্বার, যেটাই বলেন আপনার পুরো ডিটেলস কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে পুরো ডিটেলস এখানে আপনি দেখতে পারেন, ডাউনলোড করে নিতে পারবেন, এটা খুব সহজেই আপনারা পারবেন। তো আমি একটু অসুস্থ ছিলাম দেখে আমি ভিডিওটা পুরোটা আপনাদের ভালোভাবে বুঝিয়ে হয়তো বলতে পারলাম, এই জন্য সবার কাছে সরি, দুঃখ প্রকাশ করতেছি। আমাকে একটু অসুস্থ একটু ছিলাম, তো আপনারা সবাই দোয়া করবেন। তো ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারলেন আপনারা কন্ট্রাক্ট কীভাবে বের করবেন qiwa থেকে আপনাদের। তো যারা qiwa এখনো রেজিস্ট্রেশন করেন না, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায়।